এই আনন্দের মধ্যে থেকে একটা দুঃখের মানে খবরটা হচ্ছে এই যে বিডি অফিসিয়াল, এই বিডি অফিসিয়ালের চ্যানেলটা হ্যাঁ মানে ইউটিউব মানে সরিয়ে দিয়েছে। হয়তো ওর ভুলের জন্য, ও কি ভুল করেছে সেই ভুলের জন্য ওর চ্যানেলটা সরিয়ে দিয়েছে। তো জানি না কী জন্য সরিয়ে দিয়েছে, কী কারণে। তো বল, তুই বল তো চ্যানেলটা কবে থেকে কবে?
তো বন্ধুরা, আমাকে আগে থেকে কোনো জিমেলে কোনো মেল পাঠানো হয়নি, একদম সাসপেন্ড করে দিয়ে, ডাইরেক্ট সাসপেন্ড করে দিয়ে আমাকে মেল করেছে।
একটু জোরে বল। তা মানে
তাহলে আমি তখন কি করব আমি?
তা মানে তখন হচ্ছে ব্যাপারটা ছিল মানে ওকে কোনো জিমেলে মেসেজ করেনি, আমি ওকে ফোন করছিলাম, আমি ওকে ফোন করে বলছি যে কী হয়েছে বল বা কী সমস্যা হয়েছে বল। যখন ওকে সমস্যা মানে ফোন করে আমি বলছিলাম যে কী হয়েছে বল, ও বলতে চাইছে না, বলছে না জিমেলে কোনো মেসেজ আসেনি, জিমেলে কোনো কিছু প্রবলেম হয়নি। তো প্রবলেম হয়নি, ওকে ফোন করছিলাম, তারপর ও আমার বাড়িতে এলো। বাড়িতে আসার পর তখন কটা বাজে? তখন 9টা বাজে, 9টা 10টা বেজে গেছে। ও বাড়িতে এলো, তারপর বললাম তো জিমেলটা চেক করে দেখি। তখন বললো যে জিমেলে একটা মেসেজ দিয়েছে, জিমেলে লেখা ছিল যে আপনি ইউটিউবের স্প্যাম কমেন্ট না স্প্যাম না কি ব্যবহার করেছেন এবং আপনার চ্যানেলটা আমরা মানে সরিয়ে ফেলেছি বলে এইসব করে একটা মেসেজ করেছিল ওকে। তখনই বললাম আর কিছু করার নেই। তখন আমি আরও কয়েকজনের সঙ্গে যোগাযোগ করলাম, তারা বললো কিছু করা যাবে না। তো দাঁড়া দাঁড়া বলছি।
তো বন্ধুরা,
তারপরে তারা বললো কিছু করা যাবে না। তারপর ও বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পর কী করে, বাড়িতে গিয়ে কী করলি বল? বাড়িতে গিয়ে
বাড়িতে গিয়ে ইউটিউব কোম্পানিকে একটা মেল পাঠিয়েছি। ওই মেল আমাকে বলেছে যে দুদিন পর তোমার চ্যানেলটা আমি ইয়ে করে দিচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত আমি পাইনি।
হ্যাঁ মানে হ্যাঁ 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 ও ইউটিউবে মেল করেছিল, কোশ্চেনে অ্যান্সার দিয়েছিলো, তারপরে বলেছিল যে দুদিন পর ওর চ্যানেলটা মানে ওকে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু এখন দুদিনের বেশি হয়ে গেল, এখনও পর্যন্ত চ্যানেলটা ফেরায়নি। তো এখনও পর্যন্ত চ্যানেলটা ফেরায়নি, তো কি জানি না। তো কী বলেছে, কবে ফেরবে? আজকে দুদিন হয়ে গেল, তো দুদিন হয়ে গেল।
দুদিন হয়ে গেছে, দুদিনের বেশি হয়ে গেছে।
তো দেখো এও প্রবলেমে পড়ে আছে আর আমিও প্রবলেমে পড়ে আছি। আমার এত বড় একটা চ্যানেল, আমিও ভিউ পাচ্ছি না, লাইক কমেন্ট পাচ্ছি না, আজকে দেড় মাসখানে।
তো বন্ধুরা, আমার একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা আছে, গঙ্গাসাগর।
হুম
ওইটা দিকে তোমরা গিয়ে সাবস্ক্রাইব করবে প্লিজ।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
নতুন খুলেছি, তোমাদের সবাই সাপোর্ট চাই।
হ্যাঁ তো বিডি অফিসিয়াল, তোর চ্যানেল নামটা বল।
গঙ্গাসাগর।
আচ্ছা, গঙ্গাসাগর বিডি অফিসিয়াল, এর চ্যানেলের নাম ছিল বিডি অফিসিয়াল, যে চ্যানেলটা ইউটিউব ডিলিট করে দিয়েছে বা সরিয়ে ফেলেছে, তো নতুন চ্যানেলটা খুলেছে। তো তোমরা প্লিজ ওকে সাবস্ক্রাইব করে মানে সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে রেখো,
আর তো তোমাদেরকে বলছি, তোমরা ভুল কিছু করবে না, নাহলে তোমাদের চ্যানেলও কিছু হয়ে যেতে পারে। প্লিজ তোমরা এই ভুলটা করবে না।
এই ভুলটা করবে না প্লিজ। তো দেখো অনেক কষ্ট করে চ্যানেল খেটে তৈরি করেছিল, কিন্তু নিজের জানি না কী ভুল করেছিল, ও কয়েকদিন ম্যাজিক দেখাচ্ছিলো, তো চ্যানেলটা ফুট করে আউট করে দেয় কোম্পানি। তো জানি না, আমিও তো একটা সমস্যার মধ্যে পড়েছি, আমি তো স্ট্রাইক খেয়েছি, আমি তো স্ট্রাইক খেয়ে বসে আছি। জানি না মে মাসের 29 তারিখে আমার স্ট্রাইকটা খুলবে, তখন হয়তো ঠিক হয়ে যাবে। তো চলো টাটা, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো, রাখছি।
সবাই ভালো থাকবে।